ব্যবসায়ী তার মালের ক্রয় মূল্যের ওপর শতকরা কত বাড়াইয়া ধার্য করিলে ক্রেতাকে 10% কমিশন দিয়ে 20% লাভ করতে পারবে? তাহলে দেখো, এক ব্যবসায়ী তার মালের ক্রয় মূল্যের উপর শতকরা কত পার্সেন্ট বাড়িয়ে ধার্য করছে যে ক্রেতাকে 10% কমিশন দিয়েও 20% লাভ করবে। এটা যদি শর্টে করে দেখো, কোনো ক্রেতা কোনো একটা জিনিস কিনেছে, তার ক্রয় মূল্য 100 টাকা, যেহেতু 20% লাভ করবে তাই জন্য 120 টাকায় মালটা বেচবে। এবার তাহলে ধার্য মূল্য কতটা হবে, ক্রয় মূল্যের ওপর কত শতাংশ বাড়িয়ে ধার্য করবে জিনিসটাকে? তাহলে ডিসকাউন্টের পার্সেন্ট রেখেছে 10%, তার মানে কি ডিসকাউন্ট দেওয়ার পরে ক্রয় মূল্য দাঁড়িয়েছে 120 টাকায়। তাহলে এমআরপিটা কোথায় দাঁড়াবে? এমআরপি দাঁড়াবে হচ্ছে দেখো 120 বাই 90, 90% দাম নিয়েছে তো এমআরপি, তাই সেটার জন্য করেছি আমরা এটা। আচ্ছা 0 0 কেটে গেল, এখানে 3 এখানে 4, তাহলে হচ্ছে 400 বাই 3। তাহলে কতটা কস্ট প্রাইস থেকে এমআরপির প্রাইস কতটা বেশি হচ্ছে? 400 by 3 minus 100 equal to 100 by 3, এতটা বেশি হচ্ছে। তাহলে কত পার্সেন্ট ক্রয় মূল্য শতকরা কত পার্সেন্ট জানতে চাইছে আমাদের এখানে। তাহলে শতকরা মানটা বের করতে গেলে কী করবো? টোটাল ধার্য মূল্য হচ্ছে আমাদের, সরি ক্রয় মূল্য হচ্ছে 100 আর ধার্য মূল্য হচ্ছে 100 বাই 3 গুণ 100, ঠিক আছে। তাহলে 100 100 কেটে গেল, তাহলে 100 বাই 3% দাম বাড়ালে বা 33.13% দাম বাড়ালে তোমার ক্রেতাকে 10% কমিশন দিয়েও 20% লাভ করবে ক্রয় মূল্যের উপর। তাহলে দাম বাড়াতে হবে কত? 33.13%। আমরা এখানে লিখতে পারি যেটা, সেটা হচ্ছে ধরি ক্রয় মূল্য 100 টাকা, 100 টাকা। এবার হচ্ছে ক্রয় মূল্যের উপর 10% কমিশন দিয়েছে, আচ্ছা লাভ করবে 120 টাকা, তাহলে 20% লাভে দ্রব্যটি বিক্রয় করতে হলে, বিক্রয় মূল্য হবে 120 টাকা। এবার বলেছে 10% কমিশন ধার্য হয় ধার্য মূল্যের উপর, অর্থাৎ ধার্য মূল্যের উপর 10% কমিশন দেওয়া মানে কি, 100 টাকা ধার্য মূল্য হলে দ্রব্যটির বিক্রয় মূল্য হবে 90 টাকা। তাহলে 90 টাকা বিক্রয় মূল্য যখন তখন ক্রয় মূল্য 100 টাকা। তাহলে 1 টাকা বিক্রয় মূল্য যখন তখন ক্রয় মূল্য হবে 100/90 টাকা। আর যখন বিক্রয় মূল্য হচ্ছে 120 টাকা, কারণ 120 টাকা জিনিসটা বিক্রয় করেছে, তাহলে তখন সরি এটা ক্রয় মূল্য না, এক্সট্রিম সরি এটা ধার্য মূল্য, ধার্য মূল্য তখন ধার্য মূল্য কত হবে 100 গুণ 120/90। তাহলে এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 4, তাহলে 400/3 টাকা। তাহলে ধার্য মূল্য ও ক্রয় মূল্যের পার্থক্য 400/3 মাইনাস 100/3, সরি 100, ক্রয় মূল্য 100 টাকা। তাহলে হচ্ছে আমাদের এখানে যদি হিসাব করি তাহলে পাবো 3 লসাগু 400 বিয়োগ 300 সমান সমান 100/3 টাকা। এবার কত পার্সেন্ট ধার্য করেছে সেটাই আমাদের বের করতে হবে। তাহলে ধার্য মূল্যের উপর যেহেতু হিসাব হবে, তাহলে সরি ক্রয় মূল্যের উপর যেহেতু হিসাব হবে, ক্রয় মূল্য থেকে কত পার্সেন্ট বেশি, তাহলে 100 টাকা ক্রয় মূল্যে থেকে ধার্য মূল্য 100/3 টাকা বেশি করা হয়, 100/3 টাকা বেশি রাখা হয়। তাহলে 1 টাকা ক্রয় মূল্যে থেকে ধার্য মূল্য 100/3 গুণ 100 টাকা বেশি রাখা হচ্ছে। আর শতকরা মান যেহেতু তাই জন্য 100 নেবো, 100 টাকা তখন হচ্ছে 100 গুণ 100 বাই 3 গুণ 100, 100 100 কাটলো, তাহলে 100/3 সমান সমান 33.13% ধার্য মূল্য, এই ক্রয় মূল্য থেকে ধার্য মূল্য বেশি রাখা হবে, তবেই হচ্ছে ক্রেতাকে 10% ছাড় দিয়েও 20% কমিশন আসবে, 20% লাভ আসবে।